আসসালামু আলাইকুম, আমি ডক্টর হাসনিনা আক্তার, ক্যান্সার বিশেষজ্ঞ, কর্মরত আছি Evercare Hospital Chattogram. চৌঠা ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস। সারা বিশ্বে এই দিনটিকে উপলক্ষ করে বিভিন্ন ক্যান্সার সচেতনমূলক প্রোগ্রাম করা হয়, আমাদের দেশেও করা হয়। এবারের বিশ্ব ক্যান্সার দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইউনাইটেড বাই ইউনিক, অর্থাৎ এর অর্থ হচ্ছে এককতাই ঐক্যবদ্ধ, অর্থাৎ ঐক্যর শক্তি। আমরা ভিন্ন ভিন্ন পটভূমি, ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা থাকা সত্ত্বেও, যেমন আমি হেলথ সেক্টরে আছি, যারা অন্যান্য সেক্টরে আছে, সকল সেক্টরের মানুষের যদি অভিজ্ঞতাকে আমরা এক করে কাজ করে থাকি, তাহলে কিন্তু আমরা এই ক্যান্সারের মোকাবেলাটা অনেকটাই সহজ হয়। আরেকটি হচ্ছে যে সমাজের ভিন্ন ভিন্ন ব্যক্তি, ভিন্ন ভিন্ন গোষ্ঠী, ভিন্ন ভিন্ন সম্প্রদায়কে আমরা যদি সম্মান করে থাকি এবং অ্যাজ এ ইউনিক হিসাবে আমরা যদি কাজ করে থাকি, তাহলে কিন্তু ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি এবং ক্যান্সারের মোকাবেলাটা অনেকটাই সহজ হয়ে যায়। আরেকটি বিষয় হচ্ছে সবার জন্য সমান সুযোগ। আমরা যে ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি আছে এবং এই সেবাটি যদি আমরা সর্বস্তরের মানুষের মাঝে সমানভাবে দিয়ে থাকি, তাহলেও কিন্তু আমাদের ক্যান্সারের এই মোকাবেলা করাটা অনেকটাই সহজ হয়ে যায়। হাঁটি হাঁটি পা পা করে এক বছরের বেশি হচ্ছে Evercare Hospital Chattogram ক্যান্সারের সকল চিকিৎসা সময় দিয়ে আসছে। আমি ডক্টর হাসনিনা আপনাদের যে কোনো সেবায় পাশে আছি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।